খুব শখের গাড়ি ছিল ভাই। কোনোদিন মনে করেছি একটা অ্যাক্সিডেন্ট হই নাই ভাই। না ভাই, গাড়িটা ভাই আমি খুব যত্ন করে চালাইছি ভাই, সত্যি ভাই।
একটু একটু
কোনোদিন মনে করেছি একটা অ্যাক্সিডেন্ট হই নাই ভাই।
আচ্ছা, যাই হোক, কথাটা বলতে পারতেছি না। এখানে বাইক যে একটা পুরুষ মানুষের জন্য স্বপ্ন, বাইক যে পুরুষ মানুষের জন্য একটা আশা, কত আশা নিয়ে কত কষ্ট করে একটা বাইক কিনে, আর এই শখের বাইকটা যখন টাকার প্রয়োজনে বিক্রি করা লাগে তখন একমাত্র সেই ব্যক্তিটাই জানে যে কষ্ট কোথা থেকে আসে। একটা পুরুষের চোখের পানি কিন্তু এমনি এমনি বাইরে না। আসলে এই কথা আমি আরো একাধিকবার বলছি, আমার এরকম সিচুয়েশন অনেকবার হয়েছে। অনেক বাইরে দেখছি যে বাপ পুতে দুজন মিলে গাড়ির পারপাসে কাঁদছে, মানে এতটা একটা আবেগের জায়গা করে নেয়, এত ভালোবাসার জায়গা করে নেয় বাইক একটা, যেটা ভাষা প্রকাশ করার মতো না। আসলে এটা আপনাদের আমি বুঝাইতে পারবো না যে বাইকটা একটা পুরুষের জন্য কতটা আবেগের। হ্যাঁ ভাই, এক লক্ষ টাকা হারাই গেলে এটা কষ্ট সহ্য করা যায়, বাইক যদি নিজে থেকে চলে যায় সেই কষ্ট সহ্য করা যায় না। একবার দেখেন। তাই যাই হোক, আমি একটু বাইরে একটু বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলার মুডটাই হয়তো, তারপর আমি একটু বাইরে জোর করে কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজানের নামটা?
আমার নাম নাহিদ পারভেজ।
আহ বাপের নাম?
আব্দুল হামিদ।
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছেন। ভাইয়া, বাইকটা আপনি কত কিলোমিটার চালাইছেন কার্লি প্লিজ?
দশ হাজার চারশো সামথিং হবে।
গাড়িটা কত মাস হয়েছে কিনছেন আনুমানিক?
আনুমানিক এক বছর তিন চার মাস।
আচ্ছা, গাড়িটা এই পর্যন্ত বড় কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো হিস্টোরি আছে এইভাবে?
আমার কাছ থেকে কায়থাও কখনো পড়ে নাই গাড়ি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা কত টাকা দিয়ে কিনছিলেন একটু কার্লি প্লিজ?
আমি কিনছিলাম ছয় লাখ পঁচাশি হাজার।
ছয় লাখ পঁচাশি দিয়ে কিনছেন না? আচ্ছা, তা এখন গাড়িটা বর্তমানে কোনো সমস্যা আছে?
না না, গাড়ির কোনো একটা কোনো জায়গা তো কোনো টোকাও নাই, বা একটা ইঞ্জিন থেকে শুরু করে একটা ক্লাসের কেবলও পর্যন্ত চেঞ্জ করি নাই।
আচ্ছা, তা যাই হোক, ভাইয়ের সাথে আর বেশি কথা আমি বলবো না, কারণ এই জন্যই ভাই আবেগে অনেক ভেঙে পড়ছে। <clears throat> বিষয়টা হলো আসলে ভেঙে পড়ার কথা, আমি বাইরে থাকলে হয়তো আমি আরো এতে বেশি পড়তাম। তো অবশ্যই আমার এই ভাইরার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তারা এটার থেকে আরো উত্তম কিছু আরো ইনশাল্লাহ আল্লাহ তাআলা দেয় থাকে, অবশ্যই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমরা দোয়া করি, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। আর এই বাইকটা যদি কারো ভাই প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই আসতে পারেন। ভাই সব নিজের মুখেই শুনলেন, এই বাইকটা নিতে হলে আসবেন Indonesian A B S R one M. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।